নমস্কার বন্ধুরা, Krishnar rannaghor-এ সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি আলু দিয়ে মাছের কালিয়া। প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। macher kaliya সবাই এমনি করে, আমি আজকে আলু দিয়ে করলাম। ভালোভাবে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ভেজে নেব। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে একটা থালায় উঠিয়ে নিলাম। এইভাবে সব মাছ ভেজে নিলাম। এবার আমি ওই তেলে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম আর গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার পিস পিস করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো নেড়ে চেড়ে তারপরে একটু ভাজা হলে এর মধ্যে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এদিকে মশলাটা রেডি করে নেব। তার জন্য পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, গোটা জিরে, মগজ, কাজু বাদাম আর গরম মসলা একসাথে মিক্সিতে পেস্ট করে নিব। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে কষাবো। মিক্সির বাটিটা ধুয়ে অল্প জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা কষাতে কষাতে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, অল্প সস দিলাম। ইচ্ছা করলে এখানে টকদইও দেওয়া যায়। আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া। সব কিছু দিয়ে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষাতে হবে, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। আর আমি এর মধ্যে স্বাদ ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। তারপর মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ফিরে এসেছি 10 মিনিট পর। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিব যাতে মাছগুলো না ভেঙে যায়। দিয়ে একটু জলটাকে শুকিয়ে নেব। কালিয়াটা গা মাখা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিব। তাহলে বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন অন করে দিবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।